হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের সাথে আমি ওড়নার আঁচলে এবং ওড়নার সাইডে কুশি কাটার কাজ করে দেখাবো। আজকে আমি কুশি কাটার শামুক ডিজাইন করব, যেটা ওড়নার সাইডে করেছিলাম, আর ওড়নার আঁচলে যে কুশি কাটার কাজটা এর পরের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আর কাজগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। আমি একটা বাটিক জামার মধ্যে কিন্তু এই ডিজাইনটা করেছি। আপনারা চাইলে কিন্তু এই গরমে যে কোনো সুতি কাপড়ের মধ্যে এই ডিজাইনগুলো করতে পারেন। তো চলুন কিভাবে কাজটা করি শেয়ার করি। আর এখানে কাটা নিয়েছি 1.25 mm কাটা, আর এখানে নয়তার সুতা নিয়েছি। আর ওনার সাথে ম্যাচিং করে আজকে নয়তারটা ব্যবহার করছি। দেখুন এখানে আমি 5টি চেন করছি। তো আমি যেহেতু ওড়নাটা কিছুটা কাজ করেছি, আর বাকি কাজটা এখন আপনাদের সাথে শেয়ার করছি। আর এরপরে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব জামার কাজটা এবং হচ্ছে ওড়নার যে বাকি কাজগুলো সেই কাজগুলো। আর ওনার আঁচলে যে আমি কাটওয়ার্ক গোল ডিজাইন করেছিলাম সেটার ভিডিও কিন্তু কিছুদিন আগেও আপলোড করেছি। আপনারা একটু আমার চ্যানেলে ঘুরে আসবেন, সেখানে দেখতে পারবেন আমি ভিডিওটা আপলোড করেছি। এই যে দেখুন, একটি ডাবল ক্রোশ করেছিলাম, মানে 3টি চেইন করেছিলাম, এরপর একটি ডাবল ক্রোশ করলাম, এখন আরও একটি ডাবল ক্রোশ করছি। এখানে 3টি চেইন সহ এখানে মোট 2টি ডাবল ক্রোশ করলাম, আর হচ্ছে 5টি চেইন করছি। 5টি চেইন করে এই যে দেখুন এভাবে ধরে এখানে এই বরাবরই এখানে আমি একটা স্লিপ স্টিচ করব। যারা হচ্ছে নতুন তারা কিন্তু এই সিম্পল ডিজাইন দিয়ে কিন্তু আপনারা ওড়নার চারপাশে কাজটা করতে পারেন। আর এই শামুক ডিজাইন দিয়ে আমি আমার জামার হাতায় করেছি, হাতার মধ্যে কোনো ডিজাইন করিনি, সিম্পলভাবে করেছি। আর আরও একটা জামা আছে আমার, আমি সেই জামাতেও হচ্ছে কুশি কাটার কাজ করব, আর সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখুন 5টি চেন করছি, করে আমি এখন একটু দূরে গিয়ে এটা হচ্ছে স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। আর মাঝখানে যে আমি কুশি কাটার কাটওয়ার্ক গোল ডিজাইনটা করেছিলাম, এই কাটওয়ার্ক ডিজাইনটা কিন্তু সবার অনেক পছন্দের। আর এই এবারকার যে গোল ডিজাইনটা আপনাদের সাথে শেয়ার করেছি এটা একটু অন্যরকম ডিজাইন, কারণ দেখা যায় কুশি কাটার কাজ একই, কিন্তু এক একটা কিন্তু এক এক রকমের হয়। তো এবারকার যে ডিজাইনটা শেয়ার করেছি সেটা একটু ভিন্ন রকমের। তো আমি হচ্ছে সামনে আরো কয়েক রকমের বা কয়েক ডিজাইনের হচ্ছে কুশি কাটার কাজ আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে শাড়িতে, কে কে হচ্ছে শাড়িতে ডিজাইন করা দেখতে চান তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে শাড়ির মধ্যে কুশি কাটার কাজ করলে কেমন লাগবে। অনেকেই কিন্তু শাড়ি পরতে খুব পছন্দ করে, যেমন আমি, আমার শাড়ি খুবই ভালো লাগে কিন্তু আর পরা হয় না। দেখি শাড়ির কাজ করে আপনাদের সাথে একটু শেয়ার করব যে শাড়িতেও কিন্তু কুশি কাটার কাজ করা যায় এবং সেই কুশি কাটার কাজ করে পরার পর কেমন লাগে। এই যে দেখুন, এটা হচ্ছে আমার ওড়নার সাইডের যে লম্বা অংশটা, সেই ওড়নার সাইডের অংশে হচ্ছে আমি যে সিম্পল ভাবে শামুক ডিজাইন করেছি।
আপনারা কিন্তু এভাবে কাজ করে আপনারা শাড়িতে এবং হচ্ছে ওড়নার আঁচলে করতে পারেন, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। আর যারা নতুন তাদের কাছে কিন্তু এটা খুবই একটা সহজ কাজ, আপনারা নিজেরা করতে পারবেন। আর চেষ্টা করলেই কিন্তু সব পারা যায়। যখন আমি নিজে কাজ করছিলাম তখন কিন্তু আমি চেষ্টার কারণেই হচ্ছে কাজগুলো পেরেছি। তো কেমন লেগেছে আজকের ভিডিওটা? তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন আরও নতুন সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।